বিশ্বজুড়ে সোনার দাম যেভাবে বেড়ে চলেছে, তেমনই বেড়েছে দেশগুলোর সোনা মজুদের প্রতিযোগিতা। কোন দেশের কাছে কী পরিমাণ সোনা রয়েছে, জানা যাক প্রতিবেদন থেকে। সোনার দাম বৃদ্ধির সাথে সাথে বাড়ছে দেশগুলোর সোনা মজুদের প্রতিযোগিতা। বর্তমানে বিশ্বের সর্বোচ্চ সোনা মজুদ রয়েছে যুক্তরাষ্ট্রের কাছে, যা প্রায় ৮,১৩৩ টন। দ্বিতীয় অবস্থানে রয়েছে জার্মানি, যার রিজার্ভ ৩,৩৫১ টন। ইউরোপীয় দেশগুলোর মধ্যে ইতালি ও ফ্রান্স যথাক্রমে তৃতীয় ও চতুর্থ স্থানে রয়েছে। তাদের কাছে রয়েছে ২,৪৫০ টন করে সোনা। রাশিয়া ও চীনও পিছিয়ে নেই। রাশিয়ার রিজার্ভ ২,৩৩৫ টন এবং চীনের ২,২৭৯ টন। দক্ষিণ এশিয়ায় ভারতের অবস্থান বেশ শক্তিশালী। দেশটির রিজার্ভে বর্তমানে রয়েছে প্রায় ৮৭৬ টন সোনা। এশিয়ার আরও দেশ যেমন জাপান ও তুরস্ক সোনা মজুদের শীর্ষ তালিকায় রয়েছে। জাপানের রয়েছে ৮৪৬ টন এবং তুরস্কের রয়েছে ৬১৫ টন সোনা। ইউরোপীয় দেশ অর্থাৎ সুইজারল্যান্ড, নেদারল্যান্ডস, পর্তুগাল ও পোল্যান্ডও উল্লেখযোগ্য পরিমাণ সোনা ধরে রেখেছে। এমনকি ছোট দেশ লেবানন ও কাজাখস্তানের মতো রাষ্ট্রগুলোর কাছেও শত শত টন সোনা থাকলেও বাংলাদেশের কাছে মাত্র ১৪ টন সোনা রয়েছে। বিশেষজ্ঞদের মতে, দেশগুলোর অর্থনৈতিক নিরাপত্তা, মুদ্রার স্থিতিশীলতা এবং বৈশ্বিক অস্থিরতার সময় নিজেদের অর্থনীতিকে শক্ত রাখতেই সোনা সংরক্ষণ বাড়াচ্ছে। সাম্প্রতিক ভূরাজনৈতিক উত্তেজনা, ডলারের ওঠানামা ও মুদ্রাস্ফীতির আশঙ্কায় বিশ্বজুড়ে সোনার প্রতি আগ্রহ আরও বেড়েছে। সব মিলিয়ে বলা যায়, সোনা এখন শুধু অলংকার বা বিনিয়োগ নয়, এটি এক এক দেশের অর্থনৈতিক স্থিতিশীলতার প্রতীক হয়ে উঠেছে।